আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার মিনিস্টার ডিটেলস বলেছেন এবং অনারেবল মিনিস্টার অনিমেষ দেববর্মা তার সঙ্গে তিনি বক্তব্য রেখেছেন, ওইটাই আমাদের ছিল। টিটিএডিসি যেভাবে প্রত্যেক বছরে আমাদের বাজেটের প্রভিশন পাচ্ছে, এবং ছোট্ট করে বাড়াটাও সেটা একটা হিসাবের মধ্যে আমাদের করতে হয়। এবং যে seven six zero point four zero crores budget estimated ছিল two thousand twenty four twenty five, but আমরা কিন্তু এডিশনাল আমরা পেমেন্ট করতে হয়েছে যখন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় ইভেন সিএম টিটিএডিসি রিকোয়েস্ট করার সঙ্গে সঙ্গে যেখানে স্যালারি দিতে পারছে না বলে one sixty nine point eight two crore কিন্তু অ্যাডিশনাল পেমেন্ট করেছে তাদের, ওইটা আমরা মিট আপ করছি। যেমন বিভিন্ন ট্রাইবাল সাব প্ল্যানের মাধ্যমে যে কোনো টাকা বাড়ছে, গতবারের থেকেও আমাদের অনেক টাকা, এবার seven one four eight point eight five crore total আমরা প্রভিশন রেখেছি। পার্সেন্টেজের কথা আমাদের দরকার নেই বলে আমরা নেই, কারণ টিটিএডিসির টোটাল ডেভেলপমেন্ট স্টেটের ডেভেলপমেন্ট, ওটাকে ছোট করে চিন্তা করে আমাদের স্টেট এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হতে পারে না। কিন্তু কতগুলো প্রসিডিউর সিস্টেম আছে, যে সিস্টেমগুলো যদি টোটালি যদি না জানে, ফাইন্যান্স ডিপার্টমেন্ট জানতে হবে যে এখন টোটালি যেগুলো স্টেট গভর্নমেন্ট যে স্টাফ সেখানে দেয়, এদের সমস্ত স্যালারি, পেনশন, এভরিথিং তাদের টোটালি কিন্তু স্টেট গভর্নমেন্ট ডাইরেক্টলি তাদেরকে প্লেস করে। যেটা বলেছে মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা মহোদয়, যে আমার কাছে যখন এসেছিল মিস্টার লালদাংশ অ্যালং উইথ সিএম, আমার সঙ্গে দেখা করেছিল, আমার সঙ্গে ব্যাপারে ডিসকাশন হয়েছে। আমি একটা প্রপোজাল দিয়েছিলাম যে এই যে টোটাল যে পেনশনে যাচ্ছে তাদেরকে পেনশন দেওয়া, one time government as per norms তাদেরকে দিতে লাগে, সেটা দিতে গেলে আমরা কি করে জানবো, ফাইন্যান্স কি করে জানবো? ফাইন্যান্স তো জানতে হবে, জানতে হবে যে কে কে কোথায় হয়েছে। এই ব্যাপারটা আমি বলেছিলাম যে আপনাদের যে অফিসার আছে দায়িত্ববান, ওনাকে নিয়ে একটা আমাদেরও ফাইন্যান্স ডিপার্টমেন্টের সঙ্গে বসে একটা আপনাদের প্রপোজালটা ক্লিয়ার করেন যে আপনারা কিভাবে এদেরকে রিক্রুট করছেন, সংখ্যায় কতটা রিক্রুটমেন্ট হচ্ছে, আপনারা কতটা করতে পারেন, এগুলো তো ফাইন্যান্সের কাছে কোনো রিপোর্ট নেই। তো আপনাদের এইটার মধ্যে ফাইন্যান্স হস্তক্ষেপ আমরা ডাইরেক্টলি করতে পারি না, কিন্তু আমরা টোটালি এটা ভার্বাল ডিসক্রিপশনের মধ্যে আমরা বলার চেষ্টা করেছি যে সরকারকে যদি দিতে হয় তাহলে সরকারকে টোটাল তথ্যটা জানতে হবে আপনি যে কি করছেন। তো সেটা যদি আমরা না জানি তাহলে কিন্তু আমি সেটা আমরা কি করে আমরা এটা বাজেট প্রভিশন আলোচনা করবো, এবং সেটাও কতটুকু সম্ভব হবে সেটাও আমরা জানার পরে আলোচনা করে এবং সেটা কি করা উচিত, কিছুটা তো রেস্ট্রিকশন থাকতে হবে, এবং সেটা আমরা অনারেবল আমাদের সিএম সাহেবের সঙ্গে কথা বলে এটা সার্বিক একটা আলোচনা করে আমরা এটা একটা সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে করা যায়, তার জন্য আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। সেকেন্ডলি, আলাদা করে যখনই একটা আমাদের আন্ডার ইউনিয়ন ফিনান্স মিনিস্টারের আন্ডার যখন বাজেট প্রি বাজেট মিটিং হয়, সেখানেও কিন্তু বারবার গত দুটো বছর কিন্তু আমরা আলাদা করে টিটিএডিসির জন্য আলাদা করে আমরা একটা স্পেশাল ফান্ডের জন্য ডিমান্ড করে আসছি। যদি আমরা সেটা ডাইরেক্ট এইভাবে পাইনি, অন্যান্য ভাবে আমাদের ডেভেলপমেন্টের খরচ হয়েছে সেটা আলাদা কথা, কিন্তু আমরা এটা ডাইরেক্টলি পাইনি, আমি চেষ্টা করেছি। এখন প্রশ্ন হচ্ছে যে জিনিসটা নিয়ে বারবার কথা উঠছে যে এই যে ডেভেলপমেন্ট ফান্ড থেকে, যে ফান্ড থেকে তাদেরকে পেমেন্ট করতে হচ্ছে তাদের যে যারা পেনশনে যাচ্ছে, এটাই আমাদের কাছে হবে যে টোটাল তথ্যটা নিয়ে যদি আলোচনা না করা হয় তাহলে বারবার ডিমান্ড থাকবে, কিন্তু আমরা ফাইন্যান্সিয়াল প্রশ্ন। তা আমার রিকোয়েস্ট থাকবে এটা আগামী দিনে এটা টোটাল ওদেরও তাদের জিনিস মানে চিফ এক্সিকিউটিভ অফিসার আছে, সবাইকে নিয়ে সিএম সবাইকে প্লাস মিনিস্টারগুলো থাকবে, আমরা থাকবো, আলোচনা করার পরে কি হয় সেটা নিয়ে অনারেবল চিফ মিনিস্টারের কাছে আমরা সেটা আমরা রাখবো।
ঠিক আছে। দ্বিতীয় দৃষ্টি আকর্ষণের বিষয় উত্থাপন করেছেন মাননীয় সদস্য শ্রী বীরেন্দ্র সিনহা মহোদয়।
বিরোধী বেঞ্চকেও কিছু পার্টিসিপেট করতে দেন এই বিষয়ে, গোপাল বাবু বলতে চান। কারণ আপনি মনে রাখবেন, কংগ্রেস পার্টি কিন্তু ভারতবর্ষে নাম্বার ওয়ান বিরোধী পার্টি, এখানে সংখ্যা কম হইতে পারে। এই খাতিরে আমরা গোপাল বাবুকে দু মিনিট বলতে।
না না, মনে আছে তো, এটা নতুন করে আপনাকে মনে করাতে হবে না। কংগ্রেস সর্বভারতীয়। হ্যাঁ।